কি কষ্ট হচ্ছে যে কি বলবো, কি কষ্ট হচ্ছে। মজেদার ও টমাটার বড় মজেদার ও টমাটার।
বড্ড দুষ্টুমি করছিল, ওই জন্য চুলটা বেঁধে দিয়েছি। আর মা
Welcome back to our channel dayswithshloke. আজকে রবিবার, ঘড়িতে বাজে 7টা বাজতে 10। আমি ফুল রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, কিন্তু শ্লোক আর ওর বাবা এখনও ঘুমাচ্ছে। ট্রেন ধরবো 7:05, আর হাতে 10 মিনিট আছে। যা কথা হবে বেরোই, পরে হচ্ছে, নাহলে ট্রেনটা মিস হলে আমার ফিরতে দেরি, আমার শ্লোকটা উঠে যাবে। পরে কথা হচ্ছে।
যাচ্ছি আমি আমার বাড়িতে। আমার বিয়ের সময় একটা মোটা বেল্ট কিনেছিলাম, সেইটাই আনতে। আমি কালকের এত খুঁজেছি, কিন্তু আমার মনের মতো কোমরে দেওয়ার জন্য, অবশ্যই শ্লোকের জন্য বেল্ট পাইনি, যার জন্য সকাল হতে না হতেই আমি ছুটেছি আমার বাড়িতে। তবে বেশ অনেক দিন পর একা ট্রেন জার্নি করছি, বেশ ভালো লাগছে।
এই হচ্ছে
সেই বেল্ট যেটা আমি বড়বাজার থেকে কিনেছিলাম আমার নানি মুখের শাড়িতে বসাবো বলে, তারপর থেকে আর ব্যবহারই হয়নি। আজকে শ্লোকের আউটফিটের সাথে মনে হচ্ছে মানিয়ে যাবে।
টাইমে বাড়ি এসেছি, জাস্ট বাড়ি ঢুকলাম, আর এই যে আর একজন কই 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 ওই সে। যারা যারা পুরোনো ব্লগ দেখো তারা কোনোদিন দেখেছে শ্লোককে জলের বোতল নিয়ে বসে থাকতে? এই মনে হয় আমিও প্রথম ঘুম থেকে উঠেও নিজে নিজে জল খাচ্ছে। আমার তো মনে হচ্ছে এবার প্রত্যেক মাসে ওর জন্য আমার ওয়াটার বোতল নতুন নতুন লাগবে, যাতে ও জল খায়। কি রে, কি কালকে রাতে কৃষ্ণ ঠাকুর সাজাচ্ছিল মা? বাবু পা কই, পায়ে কোথায় কেটে গেছে একটু দেখাও দেখাও। ও ওখানে কেটে গেছে, ওরে বাবা রে, কেটে গেছে, ওখানে কেটে গেছে। ও সময় বলছে 10:20, যুদ্ধ শুরু করছি। মোটামুটি সব করে ফেলেছি, বাঁশিটা বাকি ছিল, বাঁশিটাও শ্লোকের পাপা করে দিয়েছে। কি দিয়ে করেছে জানো? গ্লুগাম, গ্লুগামের স্টিক দিয়ে বাঁশিটা হয়েছে, ও গ্লু স্টিক দিয়ে। যাই হোক, চলো যুদ্ধ শুরু করি, কতদূর কি করা যায় দেখছি।
এই ফুটেজটা না আমার আজকে রাত্রে নেওয়া, মানে শ্যুট করার অনেক পরে। এটা হচ্ছে শ্লোকের অন্নপ্রাশনের ধুতি প্যান্ট। প্যান্টটাকে আমি কতটা কেটেছি দেখো, যেহেতু ওর পা কেটে গেছে, যাতে ঢোকানোর সময় ওর কোনোভাবে কষ্ট না হয়, তার জন্য আমি সারা রাত ভেবে ভেবে এটা কেটে রেডি করেছি। ছিল দুটো পালক, উত্তরীয়টা তো ওর কোনো কাজেই লাগাতে পারিনি, কারণ ও নেয়নি। বাজুবন্ধ ছিল এটা, গলার হার, আর এটা ইচ্ছা ছিল হাতে দেবো, কিন্তু তাও আমার শ্লোক দিতে দেয়নি। যাই হোক, শ্লোকের দৌলতে একটা সিঙ্গার কুমকুম কিনেছি, আর এই যে গ্লুগাম, আমাদের শ্যুট করার পর শ্লোক ওটা খুব খেলেছে, সবকটাই আমার ইয়ে মানে জড়ি। আর এই যে কানের দুল একটা চলে গেছে খাটের তলায়, আমি সেটা আর পরাতে পারিনি।
খুলেই ফেলেছে শ্লোক।
কিনেছিলাম শ্লোকের জন্য বেশ বড় বড় টিপ, আর অ্যানি পিপির দেওয়ার মুকুটটা শ্লোককে পরিয়েছি, তবে খুব বেশিক্ষণও পরেনি।
বাবুরে কি দিয়ে পড়াই বলো তো, আমার মাথায় আসছে না টিপটা কি দিয়ে, ক্লিপ দিয়ে পড়াই, টুপি পিছন দিয়ে।
কি যুদ্ধ হচ্ছে?
দেখি বাবু হাত দেয় না শোনা, হাত দিতে নেই তো। এই দেখো দেখো দেখো, তুমি এটা নাও, তুমি এটা নাও, তুমি এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, ধরো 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 ধরো। হ্যাঁ
5000 টাকা পুরস্কার দাও বলেছি প্রথমে না? আমি প্রথমে বলি 5000 টাকা পুরস্কার আছে তোমার।
না রে বাবা করবো, দাঁড়াও না, ছেলে আমার বুঝদার ছেলে, একটু ফুল হবে। এই টেবিল ফেলানো,
হ্যাঁ, ওরা আমার মেশা আসছো, ঠিক বানাবো।
কোনোদিন ভাবিনি যে জীবনে এত স্ট্রাগল করতে হবে।
এটা স্ট্রাগল বলে, যুদ্ধ বলে, এটা স্ট্রাগল।
এটা কি বলে, স্ট্রাগল কম, এটা যুদ্ধ। একটা বাবা, এটা না, তুমি এটা এটা কোথায় পড়বে? এটা কোথায় পড়ার জন্য কিনেছি গো বাবা আমরা? আমি পড়াতেই তো পারছি না। শোনাই পাখি পাখি কই, কি করে পড়াবো বলো, মাথায় আসছে না। ভগবান কি কষ্ট হচ্ছে, যে কি বলবো, কি কষ্ট হচ্ছে, কি কষ্ট হচ্ছে।
এটা কে?
এটা কে?
এটা কে? আর কিছু কথা হবে, আর কিছু কথা হবে
হাফ হয়েছে, আর একটু ঘুরে আসি তারপর হাফ হচ্ছে। জল তেষ্টা পেয়েছে? ওকে না একটু জল খাবে?
না। এত হ্যাঁ, ভেঙে যাবে, পালক ভেঙে, পালক ভেঙে যাবে, পালক ভেঙে যাবে। পালকটা ছেড়ে দেবো। হ্যাঁ, ওটার স্ট্যান্ড আর নিচু হয় না হচ্ছে।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো তো। বসো, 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 এখানে বসো, এখানে বসো। ও, এই দেখ এটা কি রে? এই তো আমি দিই, আমি মাথায় দিই।
একটা জিনিস খেয়াল করেছি, স্বাধীনতা দিবসের দিন ফটো তুলতে না আমার এত স্ট্রাগল করতে হয়নি যতটা আজ করতে হচ্ছে। একটা পড়াচ্ছি তো আরেকটা খুলে দিচ্ছে, এই করছে তাই করছে।
আচ্ছা তুমি পড়ো, তুমি পড়ো, আমি তুলে তুমি পড়ো, পড়ো, পড়ে দেবো।
সত্যি আজকের যা কষ্ট হয়েছে ফটো তোলার জন্য, মানে কিভাবে বলবো বুঝে পাচ্ছি না।
ইয়ে বাবা ইয়ে হাততালি, হাততালি আমি করি না, হাততালি কে দেবে?
কানে লাগছে, কানে লাগছে,
হাততালি দি, হাততালি দি। আমি পড়ে নি, আমি পড়ছি, তোমার বোঝা না, আমি পড়ি। না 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 না, তুমি পড়ো, তুমি পড়ো, তুমি একটু পড়ো। হ্যাঁ,
তুমি পড়াতে পারো না।
কি করে পড়াতে বুঝতে পারছি না তো, খুলেই ফেলছি, কি করবো?
ঠিক আছে, ছাড়ো।
ইয়ে এই দেখো, দেখো, আমি বাজাই, খুলে ফেললে তো মুখটা একদম বাজে আসছে।
তোমরা কি কেউ এরকম মডার্ন কৃষ্ণ দেখেছো যে কৃষ্ণ আবার ফোন ঘাঁটছে, ফোনের স্ট্যাটাস দেখছে? মাঝে মাঝে ভাবি যে শ্লোক কত অ্যাডভান্স আমাদের থেকে।
ভালো হচ্ছে না।
আমার ছাদে যাওয়ার নয় বৃষ্টির মধ্যে কোনো প্ল্যানই ছিল না, কিন্তু ঘরের মধ্যে হাজার চেষ্টা করে খুব একটা ভালো ফটো উঠছে না দেখে এই বৃষ্টির মধ্যেও শ্লোককে নিয়ে আমি ছাদে গেছি।
এ বাবু, ওটা তুলো না, ওটা তুলো না, তোলো, ওটা তোলো, দাও, শুনে শুনে সঙ্গে নিয়ে, সঙ্গে নিয়ে। ওই মেয়ে কাছে না।
বলতে ওর কি কষ্ট হয়েছে জানি না, আমার আর ওর বাবার ওর ঠাম্মার দম বেরিয়ে গেছে যাকে বলে। উফ, কি কষ্ট যে হয় একটা ফটো তুলতে গেলে, এখন বুঝতে পারছি। হচ্ছে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে বাবা লে জন্য ফটো তোলার সময় যত বায়না, আর এখন তুমি এগুলো নিয়ে খেলছো, বাঁশিটা ধরতেই চাওনি, আর এখন তুমি বাঁশি নিচ্ছ। এই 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 ছিল তোমার মনে? হ্যাঁ, দুষ্টুমি শুধু। আর এই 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 দুজনকে বলেছিলাম একটু আগে আসবি, আসলে একটু হেল্প করবি, ওর ফটো তুলবো, এই যা চাপের ফটো। আর এই ম্যাডাম ঘুরে ফিরে এলো, যাই হোক অনেকগুলো গাছ দিয়ে গেছে, আমার কাজের কাজ হয়েছে। এখনই বাজে 1:30, 1:40, এখনো আমার চান হয়নি, সবে চান করতে যাচ্ছি। উফ বাবা, আজকের যা কষ্ট হয়েছে সত্যি কথা বলবো, এর থেকে 15ই আগস্টে যে ফটোশ্যুটটা করেছিলাম অনেক সোজা ছিল, কারণ সামান্য একটা পাঞ্জাবি, আর কোনো হেডেক ছিল না। এটা পরাচ্ছি তো ওটা খুলে দিচ্ছে, হাড় খুলে দিচ্ছে, উত্তরীয়টা তো পরলোই না, হাফ জিনিস যা কিনেছি কিছুই পরাতে পারলাম না। কি আর করব, যাই হোক আপাতত ঘুমার, আমি একটু চান টান সেরে দুপুরে লাঞ্চটা করি, বিশাল খিদে পেয়ে গেছে আজকে।
আমি না এবার থেকে একটা ট্রিক্স ব্যবহার করবো শ্লোকের, এর পরে যখন কোনো ফটোশ্যুট করবো সাজিয়ে গুজিয়ে, ও যেটা খেতে ভালোবাসে সেটা দিয়ে ওকে ভুলিয়ে রাখবো, না হলে এটা খুলে দেয় তো ওটা, কি যে সমস্যা আজকে পড়েছিলাম।
বাজে ঘড়িতে 7:10। আজকে আর কোথাও বেরোয়নি, কোথাও বেরোবো না, পুরো সন্ধ্যেটা আমি আর শ্লোক দুজনে মিলে খেলবো বলে ঠিক করেছি, কারণ অন্যদিন রান্না বান্নার চাপ থাকে, এটা ওটা সেটা, আজকে রান্না সব সকালে করা হয়ে গেছে, সুতরাং শুধু সন্ধ্যেটা আমার আর শ্লোকের আজকে।
সত্যি কথা বলতে কি বলতো, আজকের দিনটা না আমি কোনোভাবেই মিস করতে চাইনি, কারণ এই স্মৃতিগুলোই না থেকে যাবে, দিন চলে যাবে, সময় পেরিয়ে যাবে, কিন্তু শ্লোকের সাথে কাটানো মুহূর্ত, বা আমার খুব ইচ্ছে ছিল যে janmashtami হোক বা যাই হোক, শ্লোককে সাজিয়ে গুজিয়ে মেমোরিজগুলো তুলে রাখবো।
যার জন্য আমাদের এত চেষ্টা, প্রত্যেকটা মুহূর্ত চাইছিলাম ধরে রাখতে, সব কিছু তো আর ধরে রাখা যায় না, তবে যেটুকু রাখলাম আমাদের বয়সকালে এইটুকুর জন্য অনেক। এবারে মেন সমস্যা হয়েছে বৃষ্টি। ওয়েদারটা ভালো থাকলে ছাদে গিয়ে মনের মতো করে ফটোশ্যুট করা যায়। এদিকে ফটোশ্যুট করি বা ফটো তুলি আর ভিডিও করি, মাথায় চিন্তা চলছে যে শ্লোকের পাটা ভিজে রয়েছে জলে, আবার না জ্বর এসে যায়। তাই আজকের হাজার ইচ্ছে থাকলেও না খুব একটা যে ভালো ফটো তুলতে পেরেছি সত্যি এটা বলবো না, তবে যা তুলেছি সত্যি বলবো অনেক। আশা করছি পরের বছর আরো ভালো করার চেষ্টা করব।
প্রত্যেক দিনই কিন্তু রাত
রাত্রেবেলা শ্লোকের সাথে আমার এই খেলাটা খেলতে হয়, ওকে আমি দোল দেবো, দোল দিয়ে দিয়ে ফেলে দেবো, আর ও এসে আমার কোলে উঠবে। তাই নতুন এটা কিছু নয়, কিন্তু এইটা কোনোদিন তোমাদের সাথে শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। ওকে যত বলছি যা, না ও যাবে না, ও কোলে উঠবে, উঠে একটু দোল খাবে, আবার ওকে একটু ফেলে দিতে হবে, এই করবে।
কি কোনটা লাগবে? জল খাবে? ওটা তো জল নেই, এটা তো জল নেই, জল নেই, জল নেই, জল নেই, শুকো দিয়েছি, ধুয়ে দিয়েছি। আরে জল নেই, চল।
শ্লোক কিন্তু খাটের ওপর ঢিকবাজি খাওয়ার চেষ্টা করে, আমরা সেটাতে সম্মতি দিই, কিন্তু ও যে আজকে মেজে ঢিকবাজি খাওয়ার চেষ্টা করবে সত্যি এটা আমরা কেউই ভাবিনি। না না আজকের আর কোনো পড়েনি বা কিছু হয়নি, কিন্তু ও যে মেজে ঢিকবাজি দেওয়ার চেষ্টা করছে এটাই আমাদের কাছে নতুন একটা ভয়ের কারণ হয়ে দাঁড়ালো।
এমন কাঁধে চোখ থেকে এক ফোঁটা জল বেরোয় না, বলা যাবে না। ও বিষ নামায় জল ঢেলে দেবে, কিছু বলতে পারবে না তুমি। আর এখানে তো কিচ্ছু আর আসতে থাকে না, সব আমার বিছনায় থাকে। এই এই এক বোতল জল কোথায় ঢেলেছে জানো? আমি যেখানে বসে আছি, এই যে এই যে এই যে এই যে পুরো ভিজিয়ে ছাড়লো। এই দেখো পিটকি যেন, পিটকি পিটকি পিঠের পরে দুটো দেবো আমি, পিঠের পরে। দেখো ওর ভক্তি আসছে। এই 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 ঢিচুম, একটা দে তো কষানি, একটা কষানি দে তো, একটা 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 কষানি দে তো। দেখো আমি কি বকলাম আর কি মারলাম, ও হো হো করছে। বাবু আমি কিন্তু বকছি তোমায়। আমি দেখো দাঁত বার করছে, এরকম দাঁত বার করলে আর বকা যায়? এক গাল হেঁচে দিল তোমায়, বকবো কি? ওই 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 এই এই ধর তোরে এই বাচ্চাটা। বলো তো আমাদের শ্লোক নাকি আমাদের এ বাবু বাবুরে বড্ড দুষ্টুমি করছিল, ওই জন্য চুলটা বেঁধে দিয়েছি। আর মারবি আমায়? এই আমার মারবি?
রবিবার হলেই না মনটা আমার কেমন বিরিয়ানি বিরিয়ানি করে, যত ভাবি যার বাইরে জিনিস খাবো না, এটা খেয়ে ওটা খেয়ে শরীরটা কমাবো, যেই কি সেই রবিবার হয়েছে তাই আবার শ্লোকের বাবা আমার জন্য একটু বিরিয়ানি এনে দিল।
দাঁড়াও দাঁড়াও, দেখি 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 পায়ে কি হয়েছে একটু দেখি দেখি।
আর এই যে শ্লোকের পাটা কিন্তু একদিনের মধ্যে অনেকটা সেরে গেছে, প্রায় শুকিয়ে এসছে। এখন দেখা যাক কদিনে পুরোপুরি কমপ্লিট হয়।